তার মানে obaydul kader কি ভয় দেখাতে চাইছেন, যে ভয়ে আসলে হাসনাত আব্দুল্লাহরা সব সময় সিঁটিয়ে আছেন, যে ভয়ের কথা Younus সরকার সব সময় বলে যে আওয়ামী লীগের রাজনীতিবিদরা, আওয়ামী লীগ আসলে দেশের ভেতরে একটা অস্থিতিশীলতা তৈরি করতে চাইছে, নানা রকম বিক্ষোভ তৈরি করতে চাইছে এবং যে কোনো সময় আওয়ামী লীগ আসলে, হাসনাত আব্দুল্লাহ যেভাবে বলেন, যে কোনো সময় আওয়ামী লীগ আসলে চলে আসবে এবং চলে এলে এই জুলাই আগস্ট বিপ্লবে অংশগ্রহণকারীদের আর বাঁচার পথ থাকবে না। বাংলাদেশে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ডক্টর মোহাম্মদ Younus সরকারের সম্পর্কের এতটাই অবনতি হয়েছে এবং দুপক্ষের মধ্যে বিশ্বাসে এমন চির ধরেছে যে যে কোনো সময় আসলে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতা গ্রহণ করতে পারেন কিংবা ডক্টর মোহাম্মদ Younus সরকারকে বোধহয় সরিয়ে দিতে পারেন, নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন, এমন নানা রকম জল্পনা কানাঘুষার মধ্যে হঠাৎ করেই সেই সময়টাতে আমরা দেখলাম বাংলাদেশে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaydul kader ভারতের একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ার মাধ্যমে আসলে একরকমের জনসমক্ষে এলেন। অডিও সাক্ষাৎকার, কাজেই তাকে আমরা দেখতে পাইনি বটে, কিন্তু ৫ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই obaydul kader কোথায় আছেন, কিভাবে দেশ ত্যাগ করলেন, এরকম নানা রকম প্রশ্ন, কথাবার্তা, তার সম্পর্কে নানা ধরনের অসমর্থিত সূত্রের খবরের মাঝে আসলে এই প্রথম ওবায়দুল কাদেরের কণ্ঠস্বর শোনা গেল এবং ৫ই আগস্ট তিনি ঠিক কি অবস্থায় ছিলেন সে প্রসঙ্গেও জানা গেল। কেন obaydul kader এরকম একটা সময়ে বেরিয়ে এলেন, কেন বেরিয়ে এসে নিজেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদেই আবারও পরিচয় করিয়ে দিলেন বা সেই পথটি আবারও নিশ্চিত করলেন, কেন obaydul kader মনে করলেন একটা খোলামেলা সাক্ষাৎকার দেওয়া প্রয়োজনীয় হয়ে পড়েছে তার জন্যে ঠিক এই সময়েই? ভাববার তো কোনো কারণ নাই যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaydul kader নিজ সিদ্ধান্তে এমন একটা সাক্ষাৎকার দিয়েছেন হঠাৎ করেই। মনে রাখতে হবে তিনি এই সাক্ষাৎকারেও বলেছেন যে তার নেত্রী, তাকে যিনি মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, সেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা হয়েছে তার, এবং তিনি তাই করবেন যেভাবে তাকে তার নেত্রী নির্দেশনা দেবেন। এই অবস্থায় obaydul kader-এর এই সাক্ষাৎকারটি আসলে নানা কারণেই ভীষণভাবে কৌতূহল জাগানিয়া। এর আগে আমরা প্রথম আলোতে আওয়ামী লীগের নেতারা কে কোথায় কিভাবে আছেন কলকাতা শহরে সেই সংক্রান্ত এক খবরে জেনেছিলাম যে obaydul kader কলকাতার অভিজাত এলাকা রাজারহাট নিউ টাউনের আধুনিক ফ্ল্যাটে obaydul kader স্ত্রী সহ আছেন। সে খবরও তখন আমরা সংবাদ মাধ্যমের বরাতে জানতে পারি। কিন্তু মনে রাখতে হবে, ৯ মাসের বেশি সময় ধরে obaydul kader-এর কোনো লিখিত বা মৌখিক বিবৃতি বা বক্তব্য আমরা কোথাও শুনতে পাইনি। obaydul kader যে শুধুমাত্র সাক্ষাৎকার দিলেন ভারতীয় সংবাদ মাধ্যমকে তাই নয়, এই সময়েই আমরা দেখছি সাধারণ সম্পাদক হিসেবে obaydul kader আওয়ামী লীগের ওয়েবসাইটে এসে বিবৃতি দিচ্ছেন যে তারা শেখ হাসিনার নেতৃত্বে এই Younus সরকারের পতন ঘটিয়ে ছাড়বেন। obaydul kader-এর সাক্ষাৎকারে কি কি ছিল? obaydul kader ভারতীয় সংবাদ মাধ্যমকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি বলেছেন ৫ই আগস্ট কয়েক ঘন্টা ধরে সংসদ ভবনে একটি বাড়িতে তিনি এবং তার স্ত্রী একটা বাথরুমে লুকিয়েছিলেন প্রাণ ভয়ে, এবং এক সময়ে দরজা খুলে দিতে হয়, কারণ বাথরুমের বেসিন কমোডও যেহেতু লুট হচ্ছিল সেদিন, কাজেই এই বাথরুম বেসিন নেওয়ার জন্য বারবার যখন বাথরুমের দরজায় কড়া নাড়া হচ্ছিল, ধাক্কা দেওয়া হচ্ছিল, এক পর্যায়ে তার স্ত্রী দরজা খুলে দিতে বাধ্য হন এবং যারা ঢোকেন তারা ঢুকে obaydul kader-কে চিনতে পারেন এবং তারা এই সহযোগিতা করেন যে কি করে obaydul kader এবং তার স্ত্রীকে আসলে রাস্তায় তাদের অসুস্থ চাচা চাচি পরিচয় দিয়ে একটা নিরাপদ আশ্রয়ে তারা পৌঁছে দিতে পারেন। এটা নিয়ে অনলাইনে অনেকেই খুব সন্দেহ প্রকাশ করছেন। তারা বলছেন এটা একটা অসম্ভব গল্প, সেদিন মানুষের ভেতরে যে ক্ষোভ, যে রোষ ছিল, তাতে obaydul kader-কে দেখবার পর বিপ্লবী ছাত্র জনতার কারো আসলে তাকে কোনো নিরাপদ জায়গায় পৌঁছে দিতে সহায়তা করার কথা না। মনে রাখতে হবে আসলে ৫ই আগস্ট সারা দিন জুড়ে যে লুটপাট চলেছে সেখানে বিপ্লবের পাশাপাশি আসলে ব্যক্তিগত লাভালাভের বিষয়টিও খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। মানে যেসব বিপ্লবীরা ধরুন বাথরুমের বেসিন কমোড খুলে নিচ্ছিলেন, সেই বিপ্লবীদের কাউকে প্রাণ ভয়ে লুকিয়ে থাকা ক্ষমতাবান কেউ পেলে নিশ্চয়ই এমন বিনিময় মূল্যের কথাও তুলে ধরতে পারেন, যেই বিনিময় মূল্যের লোভ সামলাতে না পেরেই হয়তোবা সেই লুটপাট করতে আসা বিক্ষুব্ধ ছাত্র জনতা obaydul kader এবং তার স্ত্রীকে কোনো একটা নিরাপদ এলাকায় পৌঁছে দিতে সহায়তা করেছিলেন। আবার এমনটাও হতে পারে যেমনটা obaydul kader বলেছেন যে তাদেরকে চিনতে পারেন এবং চিনতে পেরে পৌঁছে দেন নিরাপদ আশ্রয়ে। সেই গল্পটির চেয়ে অনেক গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং গল্প হচ্ছে যখন ওবায়দুল কাদেরকে জিজ্ঞেস করা হলো এরপর আপনি কি করলেন, তিনি বললেন তিনি এরপরেও কয়েক মাস ধরে বাংলাদেশের ভেতরেই ছিলেন এবং বাংলাদেশের ভেতরে তিনি ছিলেন এমন প্রত্যাশা নিয়ে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেহেতু শ্রমিক অসন্তোষ সহ নানা রকম বিক্ষোভ দানা বাঁধছিল, তিনি দেখতে চাইছিলেন যে সেসব বিক্ষোভে তিনি অংশ হতে পারেন কিনা, সেসব বিক্ষোভকে তিনি সংগঠিত করতে পারেন কিনা। এই কথাটি যে একেবারে জনসমক্ষে প্রকাশ করে দিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যে আওয়ামী লীগের পলাতক শীর্ষ নেতৃবৃন্দের একটা বড় অংশ হয়তো সেই সময়টাতে কিংবা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় দানা বাঁধতে থাকা অসন্তোষ এবং বিক্ষোভকে সংগঠিত করার চেষ্টা করছেন, সেই কথাটি আমার কাছে মনে হয়েছে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে obaydul kader কি ভয় দেখাতে চাইছেন যে ভয়ে আসলে হাসনাত আব্দুল্লাহরা সব সময় সিঁটিয়ে আছেন, যে ভয়ের কথা Younus সরকার সব সময় বলে যে আওয়ামী লীগের রাজনীতিবিদরা, আওয়ামী লীগ আসলে দেশের ভেতরে একটা অস্থিতিশীলতা তৈরি করতে চাইছে, নানা রকম বিক্ষোভ তৈরি করতে চাইছে এবং যে কোনো সময় আওয়ামী লীগ আসলে, হাসনাত আব্দুল্লাহ যেভাবে বলেন, যে কোনো সময় আওয়ামী লীগ আসলে চলে আসবে এবং চলে এলে এই জুলাই আগস্ট বিপ্লবে অংশগ্রহণকারীদের আর বাঁচার পথ থাকবে না। তার মানে সেই ভয়টিকে উস্কে দিতেই কি obaydul kader স্পষ্টত কথায় কথায় হঠাৎ বলে ফেললেন যে তিনি কয়েক মাস ধরে পলাতক অবস্থায় বাংলাদেশে বিভিন্ন বিক্ষোভ সংগঠিত করার চেষ্টা করেছেন, মানে যেসব বিক্ষোভ হচ্ছিল সেসব বিক্ষোভকে আরেকটু উস্কে দেওয়া বা সংগঠিত করবার চেষ্টা করছিলেন। তারপর তিনি বলেন সেসব না পেরে মামলা হামলার একরকমের ভয়ে এবং তার অসুস্থতার মুখে তিনি ভাবলেন এই অসুস্থতায় তাকে যেসব ওষুধ খেতে হয় গ্রেফতার হয়ে গেলে সেই ওষুধ তিনি কিভাবে খাবেন, এবং সে কারণে তিনি সীমান্ত পাড়ি দিয়েছেন। সীমান্ত পাড়ি দেওয়ার পর তার কথা হয়েছে তার ভাষায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে, এবং তিনি বলছেন নেত্রী তখন তাকে মূলত বলেছেন একটা দীর্ঘ সময় তোমার কোনো চেক আপ হয়নি, কাজে স্বাস্থ্যের যত্ন নাও আর ৭১ থেকে নানা স্মৃতিকথা লিখতে থাকো। তার মানে obaydul kader স্পষ্টত বললেন আওয়ামী লীগের নেতৃবৃন্দের মানে নেতৃত্ব পর্যায়ের আর কারো যে আমরা কথা শুনিনি, গলা শুনিনি গত কয়েক মাস ধরে, তার পেছনে তার মানে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশনা ছিল। তিনি আসলে সকলকে একরকমের এই সময়টায় চুপ থাকতে, লেখালেখিতে ব্যস্ত থাকতে, নিজেকে গুছিয়ে নেওয়ায় সময় দিতে নির্দেশনা দিয়েছিলেন। এবং তিনি নিজে ফেসবুক লাইভে এসে নির্যাতনের শিকার আওয়ামী লীগ নেতা কর্মীদের পরিবারের সঙ্গে কথা বলছেন, হত্যার শিকার পুলিশ সদস্যদের পরিবারের সঙ্গে কথা বলছেন, কিন্তু আর কোনো নেতাকে আমরা সেভাবে প্রকাশ্যে বক্তব্য রাখতে আসতে দেখিনি। আওয়ামী লীগের ওয়েবসাইটে আমরা দেখেছি যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমের তরফে বিবৃতি দেওয়া হচ্ছে, দলের তরফের বিবৃতি হিসেবে। তখনও ওবায়দুল কাদেরকে আমরা সামনে আসতে দেখিনি। এই আমরা ওবায়দুল কাদেরকে সামনে আসতে দেখলাম এবং আমরা শুনলাম যে তিনি দেশে ফিরে যেতে উদ্গ্রীব। বারবার তাকে যখন ভারতীয় সংবাদ মাধ্যম থেকে প্রশ্ন করা হলো, দ্য ওয়াল এই সংবাদ মাধ্যমটির সাংবাদিক প্রশ্ন করলেন যে আপনারা ক্ষমা চাইবেন না, আপনাদের ভুল ত্রুটি স্বীকার করে নেবেন না, তিনি বারবারই বলতে থাকলেন যে তিনি এই ভুল ত্রুটি স্বীকার করে নেবেন, ক্ষমা চাওয়ার কোনো বিষয় থাকলে তারা ক্ষমা চাইবেন তখনই যখন তারা দেশে ফিরতে পারবেন। এবং এর পরপরই আমি পত্রিকায় দেখছিলাম বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম নাগরিক টেলিভিশন, তাদেরকেও সাক্ষাৎকার দিয়েছেন obaydul kader, এবং সেখানে নাগরিক টিভির সাংবাদিককে obaydul kader একথাও বলেছেন যে তারা মনে করেন যে যদি তারা দেশে ফেরেন তাহলে দেশে তাদের ব্যাপক জনসমর্থন আছে, যে কথা তারা ভারতীয় সংবাদ মাধ্যমকেও বলেছেন এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমকে সরাসরি বলছেন যে আপনি জরিপ পরিচালনা করুন, আপনি দেখবেন যে কি পরিমাণ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করছে এখনো। এই কনফিডেন্সগুলো, এই আত্মবিশ্বাসগুলো হঠাৎ করে আওয়ামী লীগ এই সময়ে প্রচার করা কেন জরুরি মনে করলো? সেটা কি হাসনাত আব্দুল্লাহ এবং ডক্টর Younus সরকারের ভেতরের ভয় আরো উস্কে দিতে, তাদেরকে ভেতরে ভেতরে দুর্বল করতে, নাকি আসলে আওয়ামী লীগের রাজনীতি তারা সংগঠিত করছেন এবং দেশে ফেরার একটা সময়সীমা বা সুযোগ খুব সামনেই তারা দেখতে পাচ্ছেন? এই প্রশ্নগুলো খুব স্বাভাবিকভাবেই ওবায়দুল কাদেরের সাক্ষাৎকারটি শুনলে বারবার আপনার মনে আসবে। আর আরেকটি উত্তর খুব পরিষ্কারভাবে আপনি পেয়ে যাবেন, সেটি হচ্ছে এই যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা হচ্ছিল, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব দিয়েছেন হাসনাত আবদুল্লাহকে। হাসনাত আবদুল্লাহ ফেব্রুয়ারিতে ফেসবুক স্ট্যাটাস দিয়ে আমাদের জানিয়েছিলেন, তিনি বলেছিলেন যে রিফাইন্ড আওয়ামী লীগের নেতা হিসেবে সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী, সোহেল তাজ এদের কথা বলেছেন সেনাপ্রধান। এখন এটা পরিষ্কার যে শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগে কোনো নেতৃত্বের পরিবর্তন আনবার কথা এই মুহূর্তেই শীর্ষ নেতৃত্ব শেখ হাসিনা কিংবা দলটির তরফে ভাবা হচ্ছে না। দলটিতে এখনো সাধারণ সম্পাদক obaydul kader এবং obaydul kader ভারতীয় সংবাদ মাধ্যমকে খুব পরিষ্কারভাবে কথার ছলে বলে ফেলেন যে আমি যেহেতু নেত্রীর পরের অবস্থানেই আছি, মানে সভানেত্রীর পরের অবস্থানেই সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্থান, কাজেই তার নিরাপদে থাকা, সুস্থ থাকাটা জরুরি ছিল। তার মানে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আওয়ামী লীগ এই মুহূর্তে দলে কোনো বড় ধরনের রদবদল এনে আসলে দলের কার্যক্রম আবারও গতিশীল করতে চাইছে না, বরং আওয়ামী লীগ জানান দিতে চাইছে যে আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব কিংবা ৫ই আগস্টের আগের যে নেতৃত্বের কথা আমরা জানি, সেই নেতৃত্বই আসলে দলটিকে সংগঠিত করার চেষ্টা করছে। বাংলাদেশের ভেতরের বিভিন্ন বিক্ষোভ হয়তোবা আরো উস্কে দিতে বা সেসব সংগঠিত করবার পেছনেও হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীরা নানা সময়ে কাজ করেছেন বা আগামীতেও করবেন। এবং আওয়ামী লীগ অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেশে ফেরার কথা ভাবছে, কারণ তারা মনে করছে বাংলাদেশের ভেতরে তাদের ব্যাপক জনসমর্থন রয়ে গেছে। এই পুরো বিষয়টি এত স্পষ্টভাবে obaydul kader হঠাৎ আবির্ভূত হয়ে ভারতীয় সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে পরিষ্কার করেছেন যে ভাববার কোনো কারণ নেই, এই সাক্ষাৎকার হঠাৎ দেওয়া ব্যক্তিগত ইচ্ছার সাক্ষাৎকার। এই সাক্ষাৎকারের সিদ্ধান্ত আওয়ামী লীগের একেবারে শীর্ষ পর্যায় থেকেই যে এসেছে সে বিষয়ে আমি একরকম নিশ্চিত। এবং obaydul kader জানতেন ঠিক কি কি কথা এই সাক্ষাৎকারে কথার পিঠে কথার ছলে তিনি সবাইকে জানিয়ে দেবেন। আমার মনে হচ্ছে ডক্টর Younus সরকার, এনসিপি কিংবা হাসনাত আবদুল্লাহ, তাদের প্রত্যেকেরই আওয়ামী লীগকে নিয়ে শঙ্কা এই সাক্ষাৎকার শোনবার পর আরো কয়েক গুণ বেড়ে গেছে।